আসসালামু আলাইকুম, Marufas kitchen-এ সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে একটি পরোটার রেসিপি শেয়ার করব। এখন সবাই হয়তো বলবেন পরোটার রেসিপি আবার শেয়ার করার কি আছে, পরোটা তো আমরা বাড়িতে কম বেশি সবাই তৈরি করি। কিন্তু আজকে আপনাদের সাথে একটি বেকারির স্টাইলে পরোটার রেসিপি শেয়ার করব। এই পরোটাটার সাথে অনেকেই হয়তো আমরা পরিচিত না। এই পরোটাটির নাম হচ্ছে বসনিয়ান পরোটা। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ ময়দা। কেউ চাইলে এই পরোটাটা আটা দিয়েও তৈরি করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন ময়দার লবণটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি চিনি এক টেবিল চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি ইস্ট হাফ টেবিল চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ তরল দুধ। আমি দুধটাকে আগে থেকে জাল করে নিয়েছি, আর দুধটা কিন্তু কুসুম গরম ছিল। এখন সব কিছুকে ভালো করে হাত দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে যদি পানি অ্যাড করার প্রয়োজন পড়ে তাহলে সেক্ষেত্রে কুসুম গরম পানিটাই অ্যাড করতে হবে। এখানে পানি অ্যাড করতে হবে। আমি কুসুম গরম পানিটাই অ্যাড করছি। আর চেষ্টা করবেন পানিটা অল্প অল্প করে অ্যাড করতে, তাহলে ডোটা পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন। আর একবারে খুব বেশি পানি দিলে কিন্তু ডোটা নষ্ট হয়ে যেতে পারে। ডোটা রেডি। এখন আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল ব্রাশ করে এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব ত্রিশ মিনিটের মতো। এর মধ্যেই ইস্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। তিরিশ মিনিট পর আমি এই ডোটাকে আবার একটু ময়ান করে নিচ্ছি। আমি ডোটা থেকে ছয়টা লেচি করে নিয়েছি। এখন এই লেচিগুলোকে একটু সফট করে নেব। ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি লেচিগুলোকে একটু মসৃণ করে নিচ্ছি। আমি হাতে কিছু পরিমাণ ময়দা নিয়ে তারপর এই লেচিটাকে ঠিক হাত দিয়ে চেপে চেপে পরোটা শেপ দিয়ে নিচ্ছি। এই পরোটাগুলো হাত দিয়ে ঠিক এইভাবে চেপে চেপেও শেপ দিয়ে নেওয়া যায়, বেলন ফিরির প্রয়োজন হয় না। তবে আমি দুইভাবেই দেখাবো। আমি হাত দিয়ে এভাবে চেপে চেপে একটা পরোটা শেপ দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে পরোটাটা তৈরি করে নিয়েছি। এখন একটা লেচি আমি বেলে পরোটা তৈরি করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে খুব সহজেই এই পরোটাটা তৈরি করে নেওয়া যাচ্ছে। আমি সবগুলো পরোটা তৈরি করে নিয়েছি। এখন এগুলো তেলে ভাজার পালা। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এই পরোটাগুলো ডুবো তেলে ভাজতে হবে, তাই তেলের পরিমাণটা একটু বেশিই লাগবে। আর এদিকে তেল কিন্তু গরম হয়ে গিয়েছে। আমি একটা পরোটা তেলে ছেড়ে দিচ্ছি। আঁচটাকে মিডিয়ামে রেখে পরোটাগুলো দুই পিঠ বাদামি রং করে ভেজে নিতে হবে। কিছুক্ষণের মধ্যেই দেখুন পরোটাগুলো একেবারে বেলুনের মতো ফুলে উঠেছে। চিকেন অথবা বিফের যে কোনো আইটেম, ডাল কিংবা সবজির সাথেও এই পরোটাগুলো খেতে ভীষণ ভালো লাগে। আমি আজকে চিকেন চাপের সাথে এই পরোটাগুলো সার্ভ করব, তাই চিনির পরিমাণটা আমি এখানে কম দিয়েছি। আপনারা যারা এই পরোটাগুলো খালি খালি খেতে চান তারা চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন।
হাফ কাপ ময়দার সাথে এক টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করলে এই পরোটাটা খালি খালি খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। কথা বলতে বলতে আমার পরোটাটা ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি তেল ঝরিয়ে কড়াই থেকে তুলে নিচ্ছি আর একইভাবে সবগুলো পরোটা আমি ভেজে নিচ্ছি। সবগুলো পরোটা ভেজে নিয়েছি। আর এই পরোটাগুলোর সাইজ কিন্তু লুচির মতো, একেবারে খুব ছোটও না, আবার একেবারে আমরা যেরকম নর্মাল পরোটা খাই সেরকমও না। আর প্রত্যেকটা পরোটাই কিন্তু বেলুনের মতো ফুলবে। দেখুন কতটা ফ্লাফি লাগছে। আমি একটা পরোটা আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি, ভিতরটা কত সুন্দরভাবে কুকড হয়েছে দেখলেই বুঝতে পারবেন, একেবারে জালি জালি একটা ভাব চলে এসেছে। আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং পরবর্তী রান্না দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।